তেজ বৃষ্টিতে এক গরিব দাদি ভাঙাচোরা ঝুপড়ি ঘরে একা বসে কাঁদছিলেন। হঠাৎ একদিন আকাশ থেকে নেমে এলো এক বিশাল সাদা কবুতর। সে ছিল শান্ত, সুন্দর। দাদি তাকে বললেন, আমার কোনো ঘর নেই, বৃষ্টিতে ঘুমাতেও পারি না। পরের দিন সকালে কবুতরটি ফিরে এলো, সঙ্গে ট্র্যাক্টর ভর্তি সাদা ইট আর ঘর বানানোর সব জিনিস। তারপর শুরু হলো কাজ। কবুতর ইট লাগায়, দাদি তার পাশে পাশে থাকে। কিছুদিনের মধ্যেই তৈরি হয় একটা ছোট্ট সুন্দর ঘর। দাদি খুশিতে কেঁদে ফেলেন। তারপর থেকে দাদি আর কবুতর একসাথে শান্তিতে থাকতে থাকেন। কিন্তু একদিন এক ভয়ঙ্কর ঝড় এলো। বৃষ্টি, বাতাস, ধুলো সব উড়িয়ে নিয়ে গেল তাদের ভালোবাসার ঘর। সকালে ফিরে এসে ভাঙা ঘর দেখে দাদির চোখে জল, আর কবুতরেরও চোখে, কারণ কেউ লাইক আর সাবস্ক্রাইব করেনি।